আসসালামু আলাইকুম। উন্নত মানের তাবিজের রেডিমেড নকশা আবার আপনাদের রিকোয়েস্টে সংগ্রহ করেছি। এর আগে কিন্তু আমরা বেশি সংগ্রহ করি না নকশা, এর আগে অল্প কিছু নকশা সংগ্রহ করছি, কিন্তু আপনারা মানে হিউজ পরিমাণ কালেকশন করছেন নকশাগুলো, হিউজ পরিমাণ কিনছেন। হ্যাঁ, মানে কি বলবো আমি নকশা, মানে কি বলবো, এত নকশা, এত নকশা আপনারা কিনছেন, আমি দিয়ে কুল পাই না, ঠিক আছে? দেখেন বিভিন্ন ধরনের, এই দেখেন কলম আছে, জাপানি কলম, চায়না কলম, তারপর অরিজিনাল মেশকো জাফরান, পাকিস্তানি কালি আছে এবং রেডিমেড নকশা আছে। দেখেন নকশাগুলো ইন্ডিয়ান নকশা। হ্যাঁ, প্রতিটা নকশাতে নিয়ম কানুন দেওয়া আছে, কোনটা কীভাবে ব্যবহার করতে হবে, কোনটা কী কাজের। আর এগুলো কিন্তু স্পেশাল নকশা। হ্যাঁ, এগুলো যে ফুটপাতে পাওয়া যায় এরকম নকশা না, এগুলো ফুটপাতে কম্পিউটার দিয়ে প্রিন্ট করে, কম্পিউটার দিয়ে ছাপে বিক্রি করে এরকম নকশা না। এই নকশাগুলো আমরা ইন্ডিয়া থেকে সংগ্রহ করি, এগুলো হাতে বানাই না, ঠিক আছে? মাঝে দিয়ে প্রায় আমাদের কাছে শেষ হয়ে গেছে, আবার আমরা অর্ডার করছি, এসেছে এই অল্প কদিন হয়েছে, ঠিক আছে? প্রায় 2 দিন হয়েছে আইসে। তো ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না, তাই আপনাদেরকে দেখাতে পারি না। দেখ, ঠিক আছে, প্রতিটা নকশা আলাদা আলাদা প্যাকেট করা, ঠিক আছে? এগুলো ওই বাজারে ফুটপাতের নকশা না, এটা মাথায় রাখবেন। কারণ যদি ফুটপাতের হইতো তাহলে এতদিন আমাদের কাছে মানে শেষ হওয়ার আগে আগে আমরা চাপে রাখতে পারতাম, কিন্তু এগুলো ফুটপাতের নকশা না, এগুলো রেডিমেড নকশা আমরা কিনে আনি, ঠিক আছে? ডাইরেক্ট গোড়া নকশা যেমনি দেখতেছেন এমনি নকশা আমরা কিনে আনি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে কিনে এনে আপনাদের কাছে বিক্রি করি। আর যারা ফুটপাতের নকশার সাথে তুলনা করতেছেন তারা একদম ভুল করতেছেন, এগুলো কোনো ফুটপাতের নকশা না। হ্যাঁ, দেখেন প্রতিটা নকশার সাথে আলাদা আলাদা প্যাকেট থাকবে, প্রতিটা নকশা এবং নিয়মকানুন দেওয়া আছে কোনটা কী কাজে। দেখেন নকশাগুলো দেখেন, আর নকশাগুলো একদম উন্নত মানের নকশা। দেখেন বিভিন্ন ধরনের, দেখেন জিন ভূত ছাড়ানো আছে, বশীকরণ আছে, বান আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ আছে, জাদুটোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, স্বামী স্ত্রী বশীকরণ, বাড়িঘর ঘর বন্ধ, বাড়ি বন্ধ, শরীর বন্ধ, দোকানপাটে আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি, ঘরে আয় উন্নতি, ব্যবসা বাণিজ্য লাভ। হ্যাঁ, তারপর আছেন শত্রুর মাথা নষ্ট করা, শত্রুকে বাহির করা, বিচ্ছেদ করা, স্বামী স্ত্রী প্রেম খেয়ে বিচ্ছেদ, মানে বিভিন্ন ধরনের নকশাগুলো আমাদের কাছে আছে এক কথা, ঠিক আছে? সবগুলো দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, ভিডিওটা বড় করতে চাই না, জাস্ট কিছু শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি কী কী আছে না আছে আমাদের কাছে। হ্যাঁ, দেখেন আপনাদেরকে আরও দেখাই নকশাগুলো, আপনারা দেখতেই পারতেছেন একদম ক্লিয়ারলি নকশাগুলো, ঠিক আছে? দেখেন আমি আবার দেখাচ্ছি। হ্যাঁ, আমি আবারও বলতেছি এগুলো কোনো বাজারের ফুটপাতের নকশা না, ঠিক আছে? এগুলো আমরা ইন্ডিয়া থেকে নকশাগুলো কিনে আনি। যদি ফুটপাতের হয় তো তাহলে পরে আমাদের কাছে নকশা শেষ হয়ে গেছে, মনে হয় 10-15 দিন হয়ে গেছে। হ্যাঁ, 10-15 দিন হয়ে গেছে নকশা শেষ, আবার আমরা এগুলো অর্ডার দিয়ে এনেছি, ঠিক আছে, আপনাদের জন্য। তো প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে? দেখেন এগুলো রেডিমেড নকশা এবং এগুলো স্পেশাল নকশা, কোনো ফুটপাতের নকশা না। দেখেন এই নকশাগুলো নিয়ে কীভাবে কাজ করতে হবে, কীভাবে কী করতে হবে বিস্তারিত এটা সব শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? মানে কীভাবে কী কাজ করতে হবে, কীভাবে কাজ করলে হবে, কীভাবে করলে হবে না, কি A to Z যা কিছু আছে সব কিছু গাইডলাইন দেওয়া হবে আপনাদেরকে। আগে নকশাগুলো দেখেন, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, দেখেন এটাও নকশা, দেখেন গড় বন্ধের, ঠিক আছে? তারপর আসেন দেখেন, হ্যাঁ এটা দেখেন 33 আয়াত। তারপর আসেন এটা দেখেন স্বামী স্ত্রী মেল মহব্বতের জন্য, ঠিক আছে, এটা কার্যকরী। স্বামী স্ত্রী স্বামীর অবৈধ সম্পর্ক থেকে ফিরিয়ে আনার, তারপর দেখেন সব দেওয়া আছে বিস্তারিত।
দেখেন আরও বিভিন্ন ধরনের নকশা আছে, আপনার যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হলে বলবেন কি কি বা কোন ধরনের কাজের নকশা লাগবে, এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলবেন যে এই নকশা লাগবে, এই নকশা লাগবে, যে কোনো ধরনের নকশা লাগবে বলবেন, দেওয়া যাবে। এবার নকশা বেশি এনছি প্রায়।